দুষ্টু DUSTUMI channel থেকে তোমাদেরকে জানাই, সবাই কেমন আছো বলো, ভালো আছো তো? তো আজকে অনেকদিন পর ভয়েস রেকর্ড করে বড় ভিডিও ছাড়ছি। এখন বাজে বিকেল চারটে। তো আমার হাজবেন্ড আজকে তাল নিয়ে এসেছে, তো তালের আজকে ফুলুরি করব। তাই জন্য ভাবলাম একটু ভিডিও করি, তাই একটু ভিডিও করছি, তোমাদেরকে ভিডিও করে শেয়ার করে দেখাবো। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের আমিও খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো তাল ফুলুরি করি আজকে। তাল তো উঠে গেছে, তাল ফুলুরি না খেলে হয়। তো আজকে একটু তাল ফুলুরি করি, করে তোমার আমি করি, আমরাও খেয়ে খেয়ে কেমন হয়েছে বলবো, আর তোমরাও দেখো তো কেমন কি করছি, তুমি সাথে থেকো। Bye bye.
আমি সব জানি টাটা।
এটা কি বলতো? এটা তাল, এটা হচ্ছে তাল, তোমরা জানো কেউ? এটা হচ্ছে তাল। এই যে তালটা এখন ঘষছি, দেখো, বুঝতে পারছো তো? তাল ঘষছি, তারপরে ঘষে এটা ঘষে নি, হাতে ব্যথা হয়ে যায় আমার। কাটা ফাটা খেয়ে নিই, আগে থেকেই হাত দিয়ে দিয়েছি। এক চামচ নুন দিলাম, এই যে মৌরি, এই যে মৌরি, মৌরিটা হাতে নিয়ে একটু ডলে নিই। মৌরি বেশি দেবো না, এই যে বন্ধ কর। দেখো বেশি দেবো না, অল্পই দেবো, মিষ্টি বেশি। এই সব কিছু এবার মেখি। এটা অনেকক্ষণ থেকে এবার ফাটিয়ে যেতে হবে। এবার দিই তালটা অল্প একটু দিলাম, দেখছি কতটা কি হয়। জল দেবো না, সবটাই লাগবে। তাহলে আর জল লাগবে না, এটা দিয়ে এবার ফাটিয়ে যাব। চলে এসেছি। এই আছে রান্না, ছোটো মেয়ে সুজি খায়, ছোটো মেয়ের সুজিটা দিচ্ছি। সুজি
ঠিক আছে।
ফুলকো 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 তাল ফুলুলি হয়েছে না মালপোয়া হয়েছে। নিয়ে গেছি ভাজতে ভাজতে, এই যে কেমন হয়েছে আমার ফুলুরি দেখো। তাহলে চলো একটা খেয়েই দেখি কেমন হয়। খাইনি এখন। হুম, খুব টেস্টি হয়েছে। আমার তো খুব ভালো লাগে। তোমাদের কীরকম তালের ফুলুরি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও তো। তোমাদের কার কার তালের ফুলুরি খেতে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আমাদের বাড়ি এসো, আমি তালের ফুলুরি করে খাওয়াবো। হুম হুম ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই। তালের ফুলুরি এখন বসে বসে আমি মজা নিই, মজা নিই তাল ফুলুরি খেয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা। আমাকে হেয়ারব্যান্ড করে দেখো তো কেমন লাগে, ভালো লাগে? হুম।